তো আপনাদের যাদের টিকটকে এরকম অপশন আসে, তো এটা কিভাবে বন্ধ করবেন, এই অপশনটা নিয়ে সবাই একটু বিরক্ত আছেন। তো কোনো সমস্যা নেই, এটা আমি আপনাদের কিভাবে বন্ধ করতে হয় এটা আমি শিখিয়ে দেব। এটা বন্ধ করার জন্য প্রথমে আপনাদের প্রোফাইলে আসতে হবে। প্রোফাইলে যাওয়ার পর থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে যাওয়ার পর একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর দেখবেন এখানে লেখা আছে স্ক্রিন টাইম। স্ক্রিন টাইমের উপর ক্লিক করে দেবেন। স্ক্রিন টাইমের উপর ক্লিক করার পর উপরে দেখবেন ডেইলি স্ক্রিন টাইম নামে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করার পর নিচে দেখবেন ওয়ান হার্স এভরিডে, এটা আপনাদের অফ করে দিতে হবে। এটা অফ করে দেওয়ার পর ব্যাকে চলে আসবেন, দেখবেন আপনাদের আর কোনো সমস্যা হবে না, এটার কখনো আসবে না। তো এই ছিল আজকে আমাদের ভিডিও, আশা করি বুঝতে পেরেছেন।